সরকারি চাকরির ক্ষেত্রে ডিগ্রিতে সাবজেক্ট চয়েসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাকে কিছু সিলেক্টিভ সাবজেক্ট চয়েস করতে হবে যেটা দিয়ে তুমি কিন্তু পরবর্তীতে অনার্সে মাস্টার্স করতে পারবে এবং কোন সাবজেক্টগুলো তোমার জন্য ডিমান্ডেবল হবে এবং কোন সাবজেক্টগুলো ডিগ্রিতে নেওয়া উচিত। কারণ ডিগ্রিতে তো অনেকগুলো সাবজেক্ট আছে, তোমরা কিন্তু কোন সাবজেক্টগুলো চয়েস দিবা এই জিনিসটা কিন্তু তোমরা আইডেন্টিফাই করতে পারবে না। সো সেই ক্ষেত্রে তোমার ডিগ্রি চয়েস লিস্টে কোন কোন সাবজেক্টগুলো রাখা উচিত হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পরবর্তীতে তোমার ফিউচারটা ব্রাইট হবে, ঠিক আছে, তোমার কোনো কিছুতে আটকাবে না মাস্টার্স করতে সরকারি চাকরির ক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে আমরা জানবো সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য কোন কোন সাবজেক্টগুলো নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ প্রপার সাবজেক্ট চয়েসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দেখো এই যে ডিগ্রি, এই ডিগ্রির ক্ষেত্রে আমাদের অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, বাট বিলিভ করো ডিগ্রি এমন একটা সিলেক্টর। দেখো অনার্স করার পরে অনার্স হচ্ছে কয় বছর? চার বছর, প্লাস এক বছর করলে হয় পাঁচ বছর, ঠিক আছে। অনার্স হচ্ছে চার বছর, মাস্টার্স হচ্ছে এক বছর, ডিগ্রি হচ্ছে তিন বছর অনার্স আর দুই বছর হচ্ছে দুই বছর হচ্ছে মাস্টার্স, তাহলে কত? পাঁচ বছর। পাঁচ বছর পরে এরও যে যোগ্যতা তোমারও কিন্তু একই যোগ্যতা, সেও বিসিএস পরীক্ষা দিতে পারবে, তুমিও বিসিএস পরীক্ষা দিতে পারবে, সেও বিভিন্ন নিবন্ধন পরীক্ষা দিতে পারবে, তুমিও বিভিন্ন নিবন্ধন পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তোমার জন্য সব রাস্তা খোলা আছে, ঠিক আছে। তার কি হচ্ছে, তারও পাঁচ বছর, তোমারও পাঁচ বছর, তাই হতাশ হওয়ার কোনো কিছু নেই। তাহলে দেখো তোমাকে কোন সাবজেক্ট গুলো ম্যানুয়ালি নিতে হবে বা তোমার জন্য প্রপার হবে, মানে এক্স্যাক্টলি সেই সাবজেক্টগুলো তোমাকে পড়তেই হবে। এগুলো পড়লে তোমার আর কোনো কিছু ঝামেলা থাকবে না বা কোনো কিছু নিয়ে সংকোচ থাকবে না, তুমি অনায়াসে ভালো জায়গায় চলে যেতে পারবা, তুমি চয়েস দিতে পারবা। সো সেই ক্ষেত্রে দেখো আর ডিগ্রি হচ্ছে কয় বছর মেয়াদি? ডিগ্রি তো বলেই দিলাম, ডিগ্রি হচ্ছে তিন বছর মেয়াদি। এর মধ্যে একটা হচ্ছে বিএ, একটা বিএসএস, একটা বিএসসি আর একটা হচ্ছে বিবিএ, ঠিক আছে। এই চারটা সেক্টর রয়েছে হচ্ছে তোমার হচ্ছে ডিগ্রির মধ্যে। সো সেই ক্ষেত্রে এই মানবিকের ক্ষেত্রে দেখো একটা আছে বিএ, এই মানব ব্যাচেলর অফ আর্টস, এটা হচ্ছে মানবিকের ক্ষেত্রে। এখানে যদি মনে হয় সায়েন্সের ছেলেমেয়েরা, আর্টসের ছেলেমেয়েরা বা কমার্সের ছেলেমেয়েরা আসবে, হ্যাঁ অবভিয়াসলি আসতে পারবে, কোনো সমস্যা নাই। একটা জিনিস মনে রাখবা, অনার্স বা ডিগ্রি তুমি যেটাই পড়ো না কেন তোমার কিন্তু সিজিপিএটা ভালো থাকতে হবে। যদি সিজিপিএ তোমার ভালো না থাকে তাহলে তুমি কিন্তু কোথাও অ্যাপ্লাই করতে পারবে না। তোমার যদি সিজিপিএ ভালো থাকে, তোমার গ্রেড যদি ভালো থাকে, তাহলে তুমি কিন্তু লাইফে ভালো কিছু করতে পারবা। তাহলে তোমাকে সিজিপিএও ভালো রাখতে হবে, তোমার সাবজেক্টগুলোও ভালো রাখতে হবে। সো সেই ক্ষেত্রে দেখো তুমি এখানে কি করবা, ইতিহাস এবং ইসলামের ইতিহাস, এই দুইটার মধ্যে তুমি যেটা ভালো বুঝো এই দুটার মধ্যে তুমি যে কোনো একটা নিয়ে নিবা। এরপর দেখো অর্থনীতি বা রাষ্ট্রবিজ্ঞান, এই দুইটা সাবজেক্ট অনেক ভালো। এই দুইটার মধ্যে তুমি যেটা ইজি মনে হবে তোমার কাছে, যেহেতু তুমি পড়ে আসছো, এই দুটার মধ্যে তুমি একটা নিবা। এরপর হচ্ছে দর্শন, ঠিক আছে, এই দর্শন সাবজেক্টটা, এই যে অর্থনীতি বা রাষ্ট্রবিজ্ঞান যদি নিতে পারো, পরবর্তীতে দেখা যাবে তুমি অর্থনীতির উপরে মাস্টার্স করতে পারবা বা রাষ্ট্রবিজ্ঞানের উপরে অনার্সে কি করতে পারবা, মাস্টার্স করতে পারবা। এরপর দেখো মানবিকের জন্য আরেকটা রয়েছে বিএসএস, ঠিক আছে। এখানে দেখো রাষ্ট্রবিজ্ঞান আছে, হ্যাঁ, অর্থনীতি আছে, হ্যাঁ নিতে পারবা, ইতিহাস বা ইসলামের ইতিহাস, ঠিক আছে, এখানে দর্শন নাই, এখানে আছে। তাহলে তুমি দেখো এগুলো যদি নিতে পারো, এই তিনটা সাবজেক্ট, এই তিনটা যদি নাও তাহলে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এখন কথা বলতে পারো যে ভাইয়া অনলি কি তিনটা সাবজেক্ট পড়তে হবে? এই তিনটা সাবজেক্টের কিন্তু প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড রয়েছে, মানে ছয়টা সাবজেক্ট তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি তোমার কিন্তু প্রতি বছরে সকলের জন্য কিন্তু সিলেক্ট থাকবে, একটা করে সাবজেক্ট থাকবে, ঠিক আছে। যেমন প্রথম বছরে তোমার ভাষা থাকবে, আর থার্ড ইয়ারে যদি তোমার ইংলিশ থাকবে সকলের জন্য বাধ্যতামূলক ইংলিশ থাকবে আলাদাভাবে, সো এরকম তোমার কিন্তু থাকবে। এরপর দেখো মানবিকের জন্য তোমার কিন্তু তথ্যটা ক্লিয়ার। তুমি যদি বিএসএস এ যাও তাহলে এই তিনটা সাবজেক্টের মধ্যে তুমি যে কোনোটা চুজ করে নিবা, আর বিএতে যদি যাও তাহলে এগুলো থেকে তুমি সাবজেক্ট কিন্তু চুজ করে নিবা একটা একটা করে, ঠিক আছে, এইভাবে চয়েস দিবা। এরপর দেখো বিএসএস, বিএসএস এর ক্ষেত্রে কি করতে হবে, বিজ্ঞান। এই বিজ্ঞান আর বিএস এর ক্ষেত্রে দেখো বিজ্ঞান, বিজ্ঞানে তোমাকে ক বিভাগ থেকে কয়টা নিতে হবে, তিনটা। একটা হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত। এই যে চারটা আছে, চারটার মধ্যে যে কোনো তিনটা নিতে হবে। আরেকটি কথা বলে রাখি, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে তোমাদের পরীক্ষাগুলো হবে, আহ তোমাদের তো নিয়মিত ক্লাসগুলো হয় না, তো সেই ক্ষেত্রে তোমাদের শর্ট সাজেশনের দরকার হবে, আমি তোমাদের সুন্দর করে দিয়ে দিব। জাস্ট পরীক্ষার আগে দুই তিন দিন পড়বা, দেখবে যে তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এর জন্য কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো খ বিভাগ, খ বিভাগে রয়েছে একটি, ঠিক আছে। এখানে জীববিজ্ঞান, আহ জীববিজ্ঞান আছে, গণিত আছে এবং কম্পিউটার আছে। এখানে তুমি যে কোনো একটি নিবে, এই তিনটার মধ্যে একটা নিবা, আর এখানে হচ্ছে চারটার মধ্যে তুমি তিনটা নিবা। আরেকটা হচ্ছে বিবিএ, এটা হচ্ছে B B A, bachelor of business study. এখানে হচ্ছে হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ব্যবস্থাপনা, এরকম চেঞ্জ নেওয়ার কোনো কিছু নেই। এই তিনটা সাবজেক্ট তোমাকে নিতেই হবে। এই তিনটা সাবজেক্ট নিলে তোমার জন্য প্রপার একটা হয়ে যাচ্ছে। সবসময় মাথায় রাখবা তোমাকে কি করতে হবে, তোমার সিজিপিএটা ভালো পেতে হবে। সিজিপিএ ভালো যদি পেতে চাও তাহলে কোন কোন সাবজেক্ট নিতে হবে, তোমার কাছে কোন কোন সাবজেক্ট সহজ লাগে, তুমি এই জিনিসটা বুঝতে পারবা। সো মোটামুটি ধারণা হয়ে গেছে, ঠিক আছে। যদি এইসব এই সকল সাবজেক্ট গুলো নেও তুমি অনায়াসে মাস্টার্স করতে পারবে, তোমার কোনো জায়গায় আটকাবে না, কোথাও আটকাবে না। জাস্ট তোমার সাবজেক্ট চয়েস লিস্টে তুমি কি করবা, এই জিনিসগুলো হচ্ছে তোমাকে মাথার মধ্যে রাখতে হবে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।